একজন মুসলমানের উপরে আর একজন মুসলমানের ছয়টা হক রয়েছে। কয়টা হক? ছয়টা হক। জামে তিরমিজির হাদিস। একজন মুসলমানের উপরে লিল মুসলিমে আলাল মুসলিমি সিত্তু খিসল, একজন মুসলমানের উপরে আর একজন মুসলমানের ছয়টা হক রয়েছে। কয়টা হক? এখন যেটা বলবো এটা মুখস্থ করতে হবে। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আমার উপরে অন্য মুসলমানের কয়টা হক? অন্য মুসলমানের উপরে আমার কয়টা হক? ছয়টা হক। এই ছয়টা হক এখন আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো কোনো মুসলমান অসুস্থ হলে তার সেবা করা। আমার সাথে বলেন, কোনো মুসলমান অসুস্থ হলে তার সেবা করা। দুই নম্বর হলো কোনো মুসলমান ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করা। দুই নম্বর কি? কোনো মুসলমান ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করা। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলমান আরেক মুসলমানকে দাওয়াত দেয়, খাওয়ার দাওয়াত হোক অন্য কোনো কাজের জন্য হোক, বা তাকে ডাকে ভাই একটু শুনে যান, অথবা বাসায় দোয়ার জন্য দাওয়াত দিয়েছে, খাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, কোনো মুসলমান যখন কোনো মুসলমানকে দাওয়াত দেয় অথবা ডাকে, তার ডাকে সাড়া দেওয়া, এটা হলো এক মুসলমানের উপর অন্য মুসলমানের হক। তিন নম্বর হচ্ছে যখন কোনো মুসলমান হাঁচি দেয়, দেয় না হাঁচি দেয় না? হাসি দিলে মুসলমান কি পড়বে? হাসির জবাব দেওয়া। একজন মুসলমান হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ পড়বে তখন হাসির জবাব দেওয়া, এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে মুসলমানকে সালাম দেওয়া, এটাও মুসলমানের উপরে মুসলমানের হক। আর ছয় নম্বর বিষয় হচ্ছে একজন মুসলমানের সাক্ষাতে এবং মুসলমানের অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করা। ওয়ান সহুলাহু ইজা গবা আও শাহিদা, হাদিসের ইবারত, ওয়ান সহুলাহু ইজা গবা আও শাহিদা। একজন মুসলমান আমার সামনে আছে তখনও তার কল্যাণ কামনা করব, আর পিছনে গিয়ে গীবত শেকায়েত, পিছনে গিয়ে তার ক্ষতি, নো। একজন মুসলমানের সামনেও তার কল্যাণ কামনা করতে হবে, মুসলমানের অনুপস্থিতিতেও তার কল্যাণ কামনা করতে হবে। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, যখন যখন আমাদের মানুষের ব্যাপারে সেবা করার, মানুষের কল্যাণ কামনার সুযোগ আসে, তখন একজন মুসলমান তার জান ও মাল দিয়ে মুসলমানদের সেবা করবে। আমাদের জান ও মাল আল্লাহর দেওয়া, কার দেওয়া? সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছেন, হে ইমানদার মুসলমান শুনে রাখো, হাসরের ময়দানে জান্নাত এমনি এমনি দেওয়া হবে না, দুনিয়া থেকে জান্নাত কিনে এরপরে হাসরের মাঠে আসতে হবে, কিনতে হবে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ জান্নাত বিক্রি করেছেন মুসলমানদের কাছে।
ক্রয় অর্থও আছে এখানে, বিক্রি করা অর্থও নেওয়া যেতে পারে। আল্লাহ মুসলমানদের কাছে জান্নাত বিক্রি করেছেন তার মালের বিনিময়ে, তার জানের বিনিময়ে। এই জন্য যখন যখন দ্বীনের পথে মাল খরচ করার সুযোগ আসে, বিপদে বিপদগ্রস্ত বন্যার্ত অসহায় মানুষের পিছনে যখন খরচ করার সুযোগ আসে, তখন জান্নাত কেনার উদ্দেশ্যে পকেট খালি করতে হবে। কিসের উদ্দেশ্যে? জান্নাত কেনার উদ্দেশ্যে খালি করতে হবে, হুজুরের সন্তুষ্টির জন্য না, মানুষকে দেখানোর জন্যও না, জান্নাত কেনার উদ্দেশ্যেই পকেট থেকে পয়সা দিতে হবে। আজকে আমরা দেখেছি বাংলাদেশে অনেক সাধারণ ছাত্র ভাই সারা দেশ থেকে বিভিন্ন টাকা পয়সা কালেকশন করে আজকে এই বন্যার্ত অসহায় মানুষের কাছে দাঁড়িয়েছে। এই কাফেলার ভিতরে আলেমদের অনেকগুলি টিম এখানে কাজ করছে, আলহামদুলিল্লাহ। আলেমরা মোটেও পিছিয়ে নাই। কোটি কোটি টাকা মানুষের অনুদান আলেমদের কাছে বিশ্বস্ততার সাথে দেওয়া হয়েছে, তারা সেখানে খরচ করছেন। আমরাও ইনশাআল্লাহ আজকে দিব, ইনশাআল্লাহ দেবো না ইনশাআল্লাহ? গত জুমায় ঘোষণা দিয়েছিলাম আজকে দিব ইনশাআল্লাহ, কল্যাণ মানে ত্রাণ তহবিলে আজকে দান করবো ইনশাআল্লাহ। তো এই দান করলে কি হবে? আজকে দুনিয়ায় হয়তো ওই অঞ্চলের লোকজনের জন্য যারা বন্যায় লিপ্ত আছে তাদের জন্য আজকে 10টা টাকা দিব, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এর বদলা দিয়েই দিবেন। হাসরের মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন কোনো মুসলমান কোনো মুসলমানের বিপদ দুনিয়াতে দূর করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার বিপদ হাসরের কঠিন মুসিবতের দিনে আল্লাহ দূর করে দেবেন। কি নবী আলাইহিস সালামের কথার উপরে আমাদের সকলের বিশ্বাস আছে না ইনশাআল্লাহ? তাহলে বিশ্বাসটা আমলেও পরিণত করতে হবে ইনশাআল্লাহ। বিশ্বাসটা কিসে পরিণত করতে হবে? আমলেও পরিণত করতে হবে।